আমরা সম্পর্কে থাকার পরে বুঝতে পারি না যে আদৌ আমাদের সম্পর্কটা সঠিক মানুষের সাথে হয়েছে কিনা। সে ডেটে নিয়ে যাচ্ছে, সে ঘুরতে নিয়ে যাচ্ছে, সে আমাকে একটুখানি আউটিং এ নিয়ে যাচ্ছে, তার মানে সে আমাকে ভালোবাসছে, তার মানে তার মনে আমার জন্য ফিলিংস আছে, আমার জন্য তার মনের মধ্যে একটা আলাদা কিছু আছে, এটাই কি নাকি এগুলো সে কোনো নিডস পুরো করার জন্য করছে? আজকের ভিডিওতে আমি সেই কথা বলবো, কি জিনিস দেখে বুঝতে পারবে যে তুমি তার কাছে কি হিসাবে আছো। চ্যানেলে নতুন হলে গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, পুরো ভিডিওটা দেখো। কোনো কোয়ারিজ থাকলে আমাকে Instagram বিপাশা এইট নাইন ওখানে কন্ট্যাক্ট করো, কারণ আমার ফেসবুকটা সাময়িকভাবে বন্ধ আছে, আমি আপাতত বন্ধ রেখেছি। তো আমাকে Instagram এ তোমরা কন্ট্যাক্ট করতে পারো, বা আমার কমেন্ট সেকশন তো ওপেন আছে, এখানে তোমরা অবশ্যই কথা বলতে পারো। তোমাদের সমস্যা, তোমাদের প্রশ্ন, তোমাদের কোনো টপিক লাগলে সেটা, বা আমার দিক থেকে কোনো ফল্ট থাকলে সেটা, যা ইচ্ছে তোমরা বলতে পারো, ঠিক আছে? তো প্লিজ কানেক্টেড থেকো, প্লিজ পুরো ভিডিওটা দেখো, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট গাইজ আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। আর একটা কথা বলি যে আমি বারবার যে ডিমোটিভেট হয়ে যাই, ভিডিও করা একটু কমিয়ে দিচ্ছি বা বন্ধ করে দিচ্ছি, একটু যদি তোমরা সাপোর্ট করো আমিও মোটিভেট হব যে না আরও ভিডিও করতে হবে, আরও মানে তোমাদেরকে আমাকে মোটিভেট করতে হবে, তাই তোমাদেরও একটুখানি আমাকে সাপোর্ট করাটা কিন্তু একটু দরকার। তো যাই হোক, এটা তো যে যার ওপরে। তো আসল কথায় আসি যে আমার কাজ তোমাদের সমস্যা সমাধান করার, এইটার দায়িত্ব আমি নিয়েছি, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে সেই কথাগুলোই কিন্তু শেয়ার করব। কিভাবে বুঝবে সম্পর্কের মধ্যে দূরত্ব এসছে বা সে তোমাকে ইউজ করছে? একটা মানুষ যে তোমাকে সত্যি ভালোবাসে সে কিন্তু সব সিচুয়েশনে তোমার পাশে থাকবে, বা তোমার সেও চাইবে যে তুমি তার পাশে থাকো। কিন্তু তুমি দেখছো একটা মানুষ যখন তার ফিজিক্যাল নিডস হচ্ছে তখন তার ঘন ঘন মেসেজ করার চাই মানে পরিমাণ বেড়ে যাচ্ছে, কথা বলার পরিমাণ বেড়ে যাচ্ছে, তোমাকে কত কেয়ার নিচ্ছে, কত মানে ভালোবাসা দেখাচ্ছে, তারপর আসল কথায় আসছে যে একদিন প্লিজ দেখা করবে, একদিন প্লিজ দেখা করো, মানে পার্সোনাল দেখা। তুমি যেই পার্সোনাল দেখা করে নিলে, দেখো অনেকেই কিন্তু এটার সাথে রিলেট করতে পারবে, যেই তুমি দেখাটা করে নিলে তারপর থেকে কিন্তু তার কথাবার্তার ধরন পাল্টে গেল, চ্যাট করার ধরন পাল্টে গেল, সবকিছু আস্তে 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 পাল্টে যেতে থাকলো। আর এই পাল্টে যাওয়ার পরে কি হবে না, সে তখন তোমার মনে হবে যে আমি কি এমন করলাম যে সে পাল্টে গেল, সে আমার সাথে কথা বলছে না। এইখানে বুঝতে হবে যে সে শুধুমাত্র ফিজিক্যাল নিডসের জন্য তার তোমার সাথে কথা বলাটা প্রয়োজন হয়ে পড়েছিল। সেম অ্যাজ ফিনান্সিয়াল, তার হয়তো খুব টাকা পয়সার দরকার, ডাইরেক্ট তো তোমার থেকে চাইতে পারছে না, তোমার সাথে অনেক প্রেম ভালোবাসার কথা বলে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, অনেক সুন্দর সুন্দর কথার প্রলোভন দেখিয়ে তোমাকে আস্তে আস্তে নিজের দুঃখের কথা, কষ্টের কথা বা নিজের কোনো উইক পয়েন্ট, এইগুলো বলে সে তোমাকে বোঝাতে চাইলো যে সে একটা খারাপ সিচুয়েশনে আছে। তুমি তখন কি করলে না, তুমি তাকে ভালোবাসো, তুমি কি করলে না, তার খারাপ সিচুয়েশনে তাকে তুমি হেল্প করতে গেলে, তোমার হেল্পটা যে পেয়ে গেল সাময়িকভাবে, তখন কিন্তু তারপরে তার কথা বলার প্রবণতাটা কমে গেল। এটা কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল বা ফিনান্সিয়াল না, এটা কিন্তু মেন্টাল পিসের জন্য। অনেক সময় কি হয় না, আমরা যখন খুব ভালো থাকি তখন কিন্তু প্রিয়জনের কথা মনে পড়ে না। যখন একটা খারাপ সময় চলে যায় বা আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, ফ্রাস্ট্রেশন চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, তখন মনে হয় না ওই মানুষটা তো আছে আমার লাইফে, ও আমার সফট কর্নার, আমি ওর কাছে গিয়ে শেয়ার করি, ও ঠিক আমাকে এই জায়গাটা থেকে বের করে দেবে, আমাকে আমাকে মোটিভেট করে দেবে। তাই তোমাকে বুঝতে হবে যে ওই মানুষটা তোমার লাইফে কি জন্য আছে, নিজের শুধুমাত্র নিডস পুরো করার জন্য নাকি দুজনের নিডস ফুলফিল করার জন্য, দুজনের ভালোবাসাটা দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য, বিশ্বাস দেওয়ার জন্য। এইটা তোমাকে বুঝতে হবে। কিভাবে বুঝবে? যখন দেখবে কন্টিনিউ একবার, দুবার, তিনবার, পাঁচবার, বারবার তুমি প্রোভাইড করছো, পরেই সে তোমাকে হ্যাপি করছে, যেই তার নিডস পুরো হয়ে যাচ্ছে সে তোমাকে চিনতে পারছে না, জানতে পারছে না, তখন কিন্তু তোমাকে বুঝে যেতে হবে যে তুমি সেখানে একমাত্র শুধুমাত্র তুমি আছো প্রয়োজন হিসাবে, প্রিয়জন হিসাবে নয়। তাই প্রয়োজন হিসাবে হওয়া থেকে নিজেকে বিরত রাখো, প্রোভাইড করা বন্ধ করো। যত প্রোভাইড করবে তত সে কিন্তু তোমাকে ইউজ করবে। একবার, দুবার, তিনবার যদি তুমি নিজেকে না করতে পারো, বা না করাটা ভীষণ দরকার, তুমি যত না করতে পারবে তত কিন্তু উল্টো দিকের মানুষটা মানে ভাবনা চিন্তাটা তোমার কাছে প্রকাশ পাবে। তুমি হয়তো এটা ভাববে যে আমি না করলে যদি হারিয়ে ফেলি, হারিয়ে কেউ কাউকে ফেলে না। তোমাকে কি করতে হবে, তোমাকে তোমার গুরুত্বটা বুঝতে হবে যে সে কি জন্য আছে। কিছু মানুষ আছে দেখবে তাদের হয়তো মেন্টাল কোনো প্রবলেম হচ্ছে, মানে কোনো সমস্যা হচ্ছে লাইফে, সে তখন দেখছে না ওই তো ও আছে, আমি ওর কাছে বলি, বাট তোমার সিচুয়েশনটা সে বুঝছে না, তুমি ভালো আছো না খারাপ আছো কি আছো সেটা সে বুঝছে না। তাই তফাৎটা বুঝতে শেখো, ডিফারেন্সটা বুঝতে শেখো যে সে কেন কি জন্য তোমার সাথে আছে। যেই দিন এই ডিফারেন্সটা বুঝে যাবে সেই দিন কিন্তু তুমি সম্পর্কের সঠিক মানে এবং মানুষ সঠিকভাবে চিনতে পারবে। যতদিন না তুমি ডিফারেন্স বুঝতে পারছো, ব্লাইন্ড ভাবে ট্রাস্ট কোনো কাউ মানুষকে করো না, দুদিনের কথায় তার সাথে ঘুরতে চলে যাওয়া, বেড়াতে চলে যাওয়া, এইগুলো করো না। ভালোবাসা বা ট্রাস্ট ইস্যু বা একটা মানুষের সাথে কানেকশন তৈরি করা কিন্তু এক দুদিনের ব্যাপার না, এটা লং টার্ম, এটা একটা লং টার্ম প্রসেস। তাই এই প্রসেসটা পুরো করার জন্য আগে তার সাথে কথা বলো, আগে ফ্রেন্ডশিপ তৈরি করো, আগে ফ্রেন্ড জোনটা তৈরি করো, তারপরে কিন্তু অন্যদিকে মাথা খাটাও। তাই এটুকুই বলবো, যারা এই ধরনের ব্যাপারটার মধ্যে আছো, প্রোভাইড করছো, তো ইমিডিয়েট বন্ধ করে দাও, দেখবে তুমি বুঝতে পারবে তোমার পার্টনার ইন্টেনশন কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।